হলো লেবুগুলো লাগিয়েছি। এই যে সামনে আরও আছে, যদি দেখাই। এইভাবে হলো আজকে এখানে 15-20টা
গাছ লাগানো আছে। আরও এই যে এইভাবে হলো গাছ লাগানো আছে। আরও আমার
একটা বাগানে কলম করা আছে, সেখান থেকে
নিয়ে এখানে
বাকি গাছগুলো লাগাই দেবো। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা হচ্ছে একটা লেবুর গাছ। এটা হচ্ছে আমার এই যে সুপারি বাগানটা যদি দেখাই, এই সুপারি বাগানের ঠিক মাঝখানে আমি হলো এই যে লেবু গাছগুলো লাগিয়েছি। লেবু গাছগুলো মোটামুটি বড় হচ্ছে। এই যে লেবু গাছ, এরকম গাছ আমার এই বাগানে প্রায় আমি 100টার মতো লাগাবো। তো আপাতত আমি চারা পেয়েছি হলো 8-10টা চারা পাইছি। আর আমার আর একটা বাগানে হলো একটা লেবু গাছ আছে, ওখানে হলো যে গুটি কলমটা করছিলাম, সেই গুটি কলমটা হলো আমি দু একদিনের মধ্যে কেটে এইখানে হলো বাকি যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে আমি লাগাই দেবো। তো এই আশা করি যে ছায়াযুক্ত স্থানে লেবু হয়তো ভালো হতে পারে। এখনও এটা বলতে পারতেছি না, যতক্ষণ পর্যন্ত এখান থেকে আসলে কাঙ্ক্ষিত কোনো ফলাফল না পাই বা হলো এটার রেজাল্ট যদি না আসে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না।
এটা
তা আমি এই যে এইভাবে হলো লেবুগুলো লাগিয়েছি। এই যে সামনে আরও আছে, যদি দেখাই। এইভাবে হলো আজকে এখানে 15-20টা
গাছ লাগানো আছে। আরও এই যে এইভাবে হলো গাছ লাগানো আছে। আরও আমার
একটা বাগানে কলম করা আছে, সেখান থেকে
নিয়ে এখানে
বাকি গাছগুলো লাগাই দেবো। তো ঠিক আছে, ভালো থাকবেন। এটার পরবর্তী আপডেট আপনাদের মাঝে আমি যথাসময় শেয়ার করবো। আসসালামু
আলাইকুম।